পুলিশ তুমি দিচ্ছ সাফাই নিজের মেয়েকে নিয়ে, মেয়ে বড় হচ্ছে। পুলিশ তুমি দিচ্ছ সাফাই নিজের মেয়েকে নিয়ে, আগে উত্তর দাও কার চাপেতে লিখছো এসব ফেসবুকেতে গিয়ে। <laughs> হ্যাঁ, তোমার মেয়ে হচ্ছে বড় তোমার কাণ্ড দেখে, করছো আড়াল সব ক্রিমিনাল, তোমার মেয়েও নজর রাখে। যখন ঠুকছো স্যালুট চোর নেতাকে, তোমার মেয়ের চোখে ঘৃণা, এভাবে সে তার বাবাকে দেখতেই চাইছে না। পুলিশ তোমার মেয়েও জানে আরজিকরের কাণ্ড, প্রমাণ লোপাট করতে কারা করলো লন্ড ভণ্ড। একটা মেয়ে লাশ হয়েছে, পুলিশ তোমার মেয়েও জানে, অনেক কথা বলতে চায় সে তার পুলিশ বাবার কানে কানে, কিন্তু বাবা উর্দি খুলেও সেই পুলিশ সেজেই আছে, মেয়ের প্রশ্নের উত্তর নেই তার পুলিশ বাবার কাছে। বলতে চাইছে তোমার মেয়ে, সেদিন রাতে কোথায় ছিল পুলিশ? আরজিকরের মার্ডারের তো করলোই না নালিশ। ইউডি কেসে পোস্টমর্টমে কেন পুলিশ বাবা নিজে এফআইআর করলে না তো? তোমায় কে মেরেছে থাবা? কোন ক্রিমিনাল বাঁচাতে এই প্রমাণ লোপাট খেলা? বাবা তুমিও তো এক মেয়ের বাবা, তবু কেন এই অবহেলা? 14 তারিখ ভাঙচুরেতে ঢুকলো ক্রিমিনাল, তখন বাবা তুমি কোথায় ছিলে? বাবা তোমায় বানাচ্ছে কে ঢাল? মেয়ে জানে পুলিশ বাবা বড্ড অসহায়, না চাইলেও পুলিশকে আজ প্রেস মিট করতে হয়। মেয়েও জানে পুলিশ বাবার মাথার ওপর আছে পাকা মাথা, ঘুরিয়ে ছড়ি বলছে পুলিশ তোমায় করতে হবে যাতা, না করলে দ্বীপান্তরে ট্রান্সফারেতে যাবে, আর শুনলে কথা করলে যাতা প্রমোশনটি পাবে। পুলিশ তোমার মেয়েও জানে কে সে ষড়যন্ত্রী, কার ইশারায় পাপের প্রাসাদ তোমার পুলিশ মন্ত্রী। কিসের দায় করছে পুলিশ এত ছোটাছুটি, কার ইশারায় সত্যিগুলোর টিপছে গলার টুটি? কিসের দায়ে আটকাতে চায় প্রতিবাদের মিছিল, জাস্টিস চাই আওয়াজ রুখতে কন্টেনারের পাঁচিল। <laughs> কার ইশারায় বাবা পুলিশ কাঁদানে গ্যাস ছুঁড়ে, কোন সত্যিকে সে মেটাতে চায় জল কামানের তোড়ে? প্রশ্ন তোলে পুলিশের মেয়ে, বাবা কি দিল এই সরকার? প্রাপ্য তোমার কারলো যারা, তুমি তাদের চাটুকার। 7-8 বছর ধরে কনস্টেবল নিয়োগ তো সব বন্ধ, 34% দিয়ে তো পাও না, তাতেও এত ছন্দ। পুলিশ বাবা পাও না রেশন আগের মতন করে, সংগঠন করার শক্তি তোমার পুলিশ মন্ত্রী নিজেই নিল কেড়ে। ছোট হাউজিং বানিয়ে দেওয়ার এই সরকার দিয়েছিল প্রতিশ্রুতি, দু সেট ইউনিফর্ম দেয় না এরা, পুলিশের একই দুর্গতি।
বাবা, 15 বছর হয়ে গেলেই ছিল হোম ডিস্ট্রিক্ট পোস্টিং, কিছুই তো দিল না এই সরকার বাবা, তবে কেন এই ম্যাচ ফিক্সিং? যদি দিত এসব মেনে নিতাম, তুমি কেন এদের দলে? যদি দিত এসব মেনে নিতাম, তুমি কেন এদের দলে? পাও না কিছুই, পক্ষ তবু নিচ্ছ কিসের ছলে? পুলিশ বাবা সত্যি তুমি পাও কি চুরির ভাগ? তাই কি তোমার জামায় লেগে লাল রক্তের দাগ? রোজ কাচি আমি উর্দি তোমার, তবু ওই লাল দাগ তো যায় না। পুলিশের মেয়ে বলেই বাবা এসব ফেসবুকে লেখা যায় না। পুলিশ তোমার মেয়ের কথা একটুখানি শোনো, জাস্টিস চাই মিছিলে সেও হাঁটছে তা কি জানো? <laughs> তা ছুঁড়বে নাকি ওই মিছিলে জল কামানের স্রোত? কাদানে গ্যাস ছুঁড়ে বলবে পুলিশ মন্ত্রীর জয় হোক। পুলিশ, পুলিশ তোমার উর্দি তোমার বিবেক ঝগড়া করে মরে, ইচ্ছে তোমার না থাকলেও ফেসবুকে পোস্ট করে। পুলিশ তোমার শির দাঁড়াতে বেশ ধরেছে জং, ক্রিমিনালকে করতে আড়াল তুমি মাখছো সবুজ রং। পুলিশ বাবার উর্দিতে লাল দাগ দেখেছে মেয়ে, পুলিশ তোমার মেয়ে আছে আজ তোমার দিকে চেয়ে। কাল জাস্টিস চাই হবে মিছিল, পুলিশ তোমার জন্য দেখো, সেই মিছিলে তোমার মেয়েও হাঁটবে জেনে রেখো, সেই মিছিলে তোমার মেয়েও হাঁটবে জেনে রেখো। নমস্কার। চাই পুলিশ নিরপেক্ষ হোক, মানুষের জন্য হোক, ক্রিমিনালদের জন্য নয়। জয় হিন্দ।
তো বন্ধুরা, এতক্ষণ যে ভিডিও আপনারা দেখলেন, এই ভিডিও থেকে আপনারা যা শিক্ষা নিলেন, আর এখন আমি আপনাদের যেটা বলছি এই দুটো বিষয় একটু ভালো করে মিলিয়ে নেবেন, এটা আমার রিকোয়েস্ট। দেখুন, আজকে কিন্তু পুলিশকে বলা হচ্ছে যে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি কিছুদিন পিছিয়ে গিয়ে দেখলাম যে সোশ্যাল মিডিয়া থেকে আমি একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে একজন স্কুল ছাত্রী তিনি কিন্তু এক্সামের জন্য বার হয়েছিলেন, আর এক্সামের জন্য বার হওয়ার পর কি হয়, তখন কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, তিনি কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন না। আর সে মতো অবস্থায় কোনো একজন পুলিশ অফিসার কিন্তু সেই গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছে মেয়েটিকে, যেটি পুলিশ অফিসার নিজের মেয়ের জন্যও করতে পারেনি, সেটি কিন্তু একজন স্কুল ছাত্রীর জন্য করে দেখিয়েছে। তাহলে এর থেকে কি প্রমাণ হয় যে মেয়েটির বাবার অনুপস্থিতিতে পুলিশ অফিসার কি বাবার দায়িত্ব পালন করেনি? তাহলে এই যে ধারণাটা আপনাদের ছিল না, এই ধারণাটাও কিন্তু প্রথমত নেওয়ার দরকার। আবার কি হয় যে একটা স্কুলে সিট পড়েছে কিন্তু অন্য স্কুলে চলে গেছে, সেক্ষেত্রেও আমরা দেখেছি যে পুলিশের সহযোগিতায় নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু সেই স্কুল ছাত্রীটা কিন্তু সেই এক্সামিনার হলে কিন্তু পৌঁছে গিয়েছেন সে পুলিশের সহযোগিতায়। তাহলে এখানেও কিন্তু সেই অফিসার যেটা তার বাড়ির জন্য সময় দিতে পারেনি, যেটা তার মেয়ের জন্য করে উঠতে পারেনি, সেটা কিন্তু আরেকটা মেয়ের মধ্য দিয়ে করে সেই মেয়েটির বাবার যে দায়িত্ব, সেই বাবার দায়িত্বটা কিন্তু পালন করেছে এখানে পুলিশ। এখানে কিন্তু পুলিশ একটা গার্ডের ভূমিকা পালন করেছে, যেটি তার বাবার করা উচিত ছিল। তাহলে এখানে আজকে যে ঘটনা আরজি করে ঘটে গেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা একটা জিনিস পরিষ্কার করে নিই আজকে। দেখুন, পুলিশ কিন্তু সাধারণত মানে কি করে, এমন একটা ভূমিকা পালন করে যেখানে কিন্তু সন্ত্রাসীরা মুখ লুকিয়ে বা লেজ গুটিয়ে পালায়। তাদের ভয়ে কিন্তু সন্ত্রাসীরা কিন্তু সন্ত্রাসী কার্যকলাপ করার সাহস পায় না। আর আরজি করে যে ঘটনা হয়ে ঘটে গেল সেটি কিন্তু পুলিশের চক্ষু আড়ালেই হয়েছে। তাই প্রথমত আমাদের ধারণাটা ঠিক করে নেই, আর তা না হলে আমাদের কিন্তু যে পুলিশের প্রতি যে এক্সপেক্ট, যে ভালোবাসা, সেই ভালোবাসা কিন্তু উঠে যাবে।